লক্ষীপুরের রাজীবপুর গ্রামের মাওলানা কাউসার নামে এক স্থানীয় ইমাম ও জামাত নেতার হত্যার খবর আপনাদের কারোই অজানা নয়। স্থানীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি রিয়াজ তার সাঙ্গপাঙ্গ নিয়ে দিনে দুপুরে ওই ইমামকে রড দিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে। এত বড় নৃশংস হত্যাকাণ্ডের পরেও এখন পর্যন্ত একজন আসামিকেও গ্রেপ্তার করেনি পুলিশ। সবচেয়ে আশঙ্কার বিষয় হচ্ছে এটাই, এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর এবং লজ্জাজনক হলো বিএনপি নেতা এ্যানি চৌধুরী এটিকে স্বাভাবিক মৃত্যু বলে প্রচার করছে, যেন একজন ইমামের জীবন কোনো মূল্যহীন কাগজের টুকরো। হত্যাকাণ্ডের পর যা ঘটেছে তা আরো ভয়াবহ। শুধু কি হত্যা না, তার চেয়ে অমানবিকতা হয়েছে পরবর্তীতে। নিহত মাওলানা কাউসারের বাড়ির সামনে মিছিল করছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। তারা মিছিলে হুমকি দিচ্ছে, ওই ইমামের পরিবারের চামড়া তুলে নিব আমরা। ভেবে দেখুন, একজন মানুষকে হত্যা করার পর আবার সেই মানুষের বাড়ির সামনে মিছিল করতেছে। মানুষ কতটা হিংস্র হলে এমন ধরনের কাজ করতে পারে। শুধু কি মিছিলের মধ্যে সীমাবদ্ধ? না, শুধু মিছিলের মধ্যে তারা সীমাবদ্ধ রাখেনি, তারা রাজনৈতিক বল প্রয়োগ করে ওই পরিবারের বিরুদ্ধে থানায় মামলা করেছে এবং থানা থেকে পুলিশ পাঠিয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। পরবর্তীতে পুলিশ বাড়িতে এসে দেখে যাদেরকে গ্রেপ্তার করতে আসছে তারা হলো ভিকটিম এবং নিহত পরিবার। আর এগুলো সবই হয়েছে বিএনপির স্থানীয় সব শক্তির সাপোর্টে। এখন পরিস্থিতি এমন যে ওই নিহত ইমামের পরিবার ভয়ে বাড়িতে থাকতে পারছেন না। তারা ভয়ে আছে যে ইমামের ছেলেকে হয়তো টার্গেট করে হত্যা করা হতে পারে। যেহেতু ওই ইমামের পরিবারে তেমন কেউ নেই, হয়তো এই ছোট ছেলেকে কিছু করা গেলে অনেক কিছু ধামাচাপা দেওয়া যাবে। এই ঘটনার পর বিএনপির ভূমিকা স্পষ্টভাবে প্রশ্নবিদ্ধ। তারা শুধু নীরব সমর্থন দেয়নি, বরং হত্যাকারীদের প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছে। এই রাজনৈতিক সন্ত্রাসের মাধ্যমে তারা প্রমাণ করছে তারা ফ্যাসিবাদের উত্তরসূরি হয়ে উঠেছে। যারা হত্যা করে, হত্যার পর হুমকি দেয়, মামলা দেয়, পুলিশের অপব্যবহার করে, তারা কোনোভাবে গণতন্ত্রের বিশ্বাসী হতে পারে না। অবিলম্বে এই হত্যাকাণ্ডে জড়িত সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। কোনোভাবে যেন এই অপরাধীরা পার না পায়। মাওলানা কাউসারের পরিবারের নিরাপত্তা দিতে হবে। রাষ্ট্রকে প্রমাণ করতে হবে তারা নির্যাতিতদের পাশে আছে। এটি শুধু একজন ইমামের হত্যার বিচার নয়, এটি বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠার লড়াই, এটি একটি পরিবারকে বাঁচানোর লড়াই, আর এটি একটি অসুস্থ ফ্যাসিবাদী রাজনীতির বিরুদ্ধে পুরো জাতির প্রতিবাদের আওয়াজ।